যে মানে অর্ণব তো আছেই, হ্যাঁ, কিন্তু ওই মানে এই যে ধরো তোমাকে আমি ছুঁয়ে দেখলাম, এই যে অর্পিতা কেমন আছো বলো, এইটার যে একটা স্পর্শের যে একটা অনুভূতি, সেইটা মাকে এখন আমি ছুঁতে পারছি, স্পর্শ করতে পারছি, তার একটা ফিলিংস আছে, একটা নিজস্ব একটা ভাইব্রেশন আছে, সেইটা চলে যাওয়ার পরে ওই জায়গাটা পুরো ফাঁকা হয়ে, যখন যেটা হওয়ার তখনই সেটা হয়, মানে তার আগে তারপরে হবে না, ঠিক সেই সময়ই হবে। নতুন মানে এই বাড়িটাতেই আসবো, এই বাড়িতেই মা আসবেন, এবং এইভাবে আমার জীবনের এতগুলো ওঠানামা আমাকে দিয়ে সহ্য করিয়ে, মানে ওনার মতো করে নিজেকে তৈরি করিয়ে, শক্ত করিয়ে দিয়ে তারপরে উনি আসবেন। কারণ মাকে নেওয়ারও যে এনার্জি, সেই এনার্জিটা তো তৈরি হতে হবে।
তারপরে এখানে একটু শান্তি করুন।
এই মুহূর্তে প্রচণ্ড ব্যস্ততা, কারণ মা এসেছেন ঘরে, পৌষ্মিতাদির ঘরে, এবং তার যাওয়ার সময়ও চলে এলো। তাই কিছুক্ষণ আগেই মন খারাপ ছিল, মানে আনন্দের মধ্যে কিভাবে সময়টা কেটে গেল, কিন্তু মায়েরা তো যান না আসলে, থেকে যান। তোমার ঘরে এবার থেকে থেকে গেলেন মা, তাই তো?
হ্যাঁ, মানে মা তো আমার ঘরে এবং আমার মনে মানে থেকেই যাবে, আছেই। কিন্তু কি হয় জানো তো, মানে ওই হয় না যে, যেমন ধরো মানে আবার সেই একই প্রসঙ্গে যেতে হয় যে মানে অর্ণব তো আছেই, হ্যাঁ, কিন্তু ওই মানে এই যে ধরো তোমাকে আমি ছুঁয়ে দেখলাম, এই যে অর্পিতা কেমন আছো বলো, এইটার যে একটা স্পর্শের যে একটা অনুভূতি, সেইটা মাকে এখন আমি ছুঁতে পারছি, স্পর্শ করতে পারছি, তার একটা ফিলিংস আছে, একটা নিজস্ব একটা ভাইব্রেশন আছে, সেইটা চলে যাওয়ার পরে ওই জায়গাটা পুরো ফাঁকা হয়ে যায়। আর আমি না এখন আর নিতে পারি না, আমার এটা ডিট্যাচমেন্ট ইস্যু হয়ে যায়। মানে আমি প্রথম থেকেই তাই, সবসময়ই ড্রিভেন বাই হার্ট, কিন্তু মানে এত
তুমি বলছিলে সবাই ছেড়ে চলে যায়, তুমি যেও না।
মানে একমাত্র এনার উপরেই তো অধিকার আছে বলার যে তুমি তুমি অ্যাটলিস্ট যেও না।
সেই সবটা
এইটা একটা মানে এটা একটা মানে এই এই একটা অধিকার আছেই আমার যে তুমি যেও না, বাকিরা তো ধরো ভুল বুঝবে, কিন্তু তুমি তো সবটা বোঝো। কখনো যদি আমি অভিমান করে বা রাগ করেও কিছু করে থাকি, তুমি অন্তত বোঝো যে সেটা কেন, আমি ভেতরের মানুষটা কেমন অন্তত তুমি সেটা বোঝো। তো সেটা যদি সেটা যদি বুঝে থাকো তাহলে তুমি অন্তত যেও না, এটা তো ওনাকেই আমার বলার একমাত্র অধিকার আছে।
ঠিক ঠিক। এবং মায়েরা যান না আসলে আমাদের ছেড়ে। কিন্তু একটা কথা, মাকে আনা প্রথমবার পৌষ্মিতাদি, মানে কিভাবে হঠাৎ নতুন বাড়ি হলো তারপরেই আনা, মানে এটা কি কোনো প্ল্যানিং ছিল কি?
প্ল্যান নয় কিন্তু আসলে কোনো কিছুই কোনো কিছুই আর কি প্ল্যান করে তো হয় না। মানে আমার দু হাজার উনিশ কুড়ি থেকেই মাকে আনার কথা, কিন্তু কিন্তু সমস্যা হচ্ছে যে আমি যে কোনো কোনো না কোনো কারণেই এই প্ল্যানিংটা বারবার পিছিয়ে গেছে, মানে হয় না।
আচ্ছা,
আসলে পরে বুঝলাম যে যখন যেটা হওয়ার তখনই সেটা হয়, মানে তার আগে তারপরে হবে না, ঠিক সেই সময়ই হবে। নতুন মানে এই বাড়িটাতেই আসবো, এই বাড়িতেই মা আসবেন, এবং এইভাবে আমার জীবনের এতগুলো ওঠানামা আমাকে দিয়ে সহ্য করিয়ে, মানে ওনার মতো করে নিজেকে তৈরি করিয়ে শক্ত করিয়ে দিয়ে তারপরে উনি আসবেন। কারণ মাকে নেওয়ারও যে এনার্জি, সেই এনার্জিটা তো তৈরি হতে হবে আগে। আমি খুব তুল তুলে তুলোর মতো, হ্যাঁ, একটুতেই ভেঙে যায়, একটুতেই মানে আবার নতুন করে ভাবা হয়। কাটাকুটি খেলায় মা আসেন না। তুমি যখন একদম ইটের মতো শক্ত, মানে ওইটা নিজেই তৈরি করে নেয় ওই পটভূমিটা, তারপরেই আসেন।
তৈরি করে নিলেন তোমায় একদম।
এখন উনি জানেন যে আমার এখন মানসিক যা জায়গাতে আমি আছি, উনি আসলে উনি থেকে যেতে পারবেন, উনি নিজেকে সেভাবে তৈরি, মানে আমাকে সেভাবে তৈরি করিয়ে নিয়েছেন নিজের মতো করে, তো ওই জন্যই উনি এই সময় এলেন। আর এই এক মাসের আর পার্টিকুলার এই ডেটের পুজোটা তো মানে আমাকে আমার যিনি স্পিরিচুয়াল গাইড মৌসুমি, ও আমাকে বলছিল যে তোমার এবার পুজোটা আর ফেলে রাখা উচিত না, করে ফেলা উচিত।
অমাবস্যা, হ্যাঁ।
হ্যাঁ, না অমাবস্যার জন্য না, তখন আমাকে বললো অমাবস্যাতে ইনফ্যাক্ট করিনি পুজোটা, পুজোটা শনিবার ধরে করলাম।
আচ্ছা, শনিবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু মা চণ্ডীর ঘট প্রতিষ্ঠা হয়েছে অমাবস্যা তিথিতে, চণ্ডীপাঠটা হয়েছে অমাবস্যায়, পুজোটা হয়েছে নবরাত্রিতে, কাল আজকে কালকে থেকে তো নবরাত্রি শুরু হয়েছে, আজ দশটায় প্রথম প্রথমা ছেড়ে গেল, দ্বিতীয়া পড়ে গেছে। এবার মজাটা হচ্ছে, আমাকে যখন মৌসুমী বললো পুজোটা করা উচিত, আমি বললাম দেখো I need at least one and one and half month. তো তখন ও বললো ঠিক আছে তাহলে একটা কাজ করো, এই মার্চের শেষের দিকে করালাম। যে হ্যাঁ মার্চের শেষের দিকে করব, কিন্তু কবে সেটা আমাকে বলছে আমরা শনিবার ধরে করতে পারি, অমাবস্যা ধরে করলে যদি আমি এটা কন্টিনিউ করি, কন্টিনিউ তো আমাকে করতেই হবে। তো তিথিতে অনেক সময় অনেক বাধা থাকে, কিন্তু ডেজ কি হলো, আজকে শনিবার নয় তো পরের সপ্তাহে আসবে, সেই হিসেবে করা। তো সেই অনুযায়ী automatically the date was selected twenty ninth of March. এবার আমার একটু ওই যে ওই খুঁতখুঁতমি আছে যে দেখি তো দিনটা কেমন, কি আছে না আছে। তখন দেখছি যে টোয়েন্টি নাইনথ অফ মার্চে এই গ্রহ ট্রানজিশন আছে, শনি সেই দিনই ট্রানজিট করছে, এবং অনেকগুলো বিষয়ে অ্যাস্ট্রোলজাররাও বারবার করে সাবধান করছেন, এবং নবরাত্রি শুরু হচ্ছে, সেদিন অমাবস্যা, সেদিন সূর্যগ্রহণ, এই সব কিছু আমি দেখলাম। এবং এবং মানে স্পিরিচুয়াল লিডার্সরা যেইটা বলছেন পার্টিকুলারলি সেটা হচ্ছে যে এই সব এই সময়টাতে যার যার ইষ্ট দেবতা ইষ্ট দেবী, আর যদি কারোর কিছু না থাকে তাহলে মায়ের নাম নিতে, মা কালীর মা কালীর পুজো করলে একমাত্র সেই জায়গাটা থেকে অত অটোমেটিক্যালি আমি দেখলাম যে আচ্ছা তার মানে কি, তার মানে কি মা এটা বুঝিয়ে দিলেন যে মা আসবেন, ওই ওই জন্যেই মানে এমন একটা সময় মা আসবেন যে সময় মা আসারই সময়, মানে এটা উনি নিজে ঠিক করে নিয়েছেন।
এবং সঠিক সময়ে আসবে, এমন একটা সময় এলেন।
সেই জন্যই আমি বললাম যে এটা আমার, it was not my plan, এটা অ্যাকচুয়ালি ওনার প্ল্যান, উনি ঠিক করেছেন কিভাবে উনি আসবেন।
একদম
এবার যেহেতু উনি বুঝতে পেরেছেন যে আমার কাছে আসতে পারবেন, সেই জন্যে উনি সেই জন্যে সেই জন্যে উনি এই ডেটটা নিজের মতো করে বেছে নিয়েছেন।
একদম মায়াময় মুখ, আমি তাই বলছিলাম এত মায়া মায়ের মুখে, মানে সত্যি। কিন্তু যাই হোক, বেশি সময় নেব না, আজকে প্রচন্ড ব্যস্ততা। পৌষ্মিতাদি একটাই কথা বলবো, তোমায় কোনোদিন ভেঙে পড়তে দেখিনি, আজকে প্রথমবার এইভাবে তোমায় দেখলাম, সেটা বলে মা সামনে বলে
মানে আজকে অনেক যেই সময়গুলো আমাকে দেখেছো সেই সময়গুলোতে আমি মানে সামাজিকতার আমি,
ছিলেন বলে। ঠিক,
ঠিক আছে, এই সময়ের আমি এক এমন একজনের সামনে যেটা আমার কোর আমি। এবার বাইদা বাই সেটা সেই সময়গুলোতে তোমরা ছিলে, আমি আর আটকাতে পারিনি তখন নিজেকে, আমি আমি আর মানে পারিনি এইটা, মানে মানে আমি মায়ের সামনে ওই, আর তখন আমার আর কিছু মাথায় ছিল না, তখন আর মাথায় ছিল না আমার যে আশেপাশে এত মানুষ রয়েছে, আমাকে আবার পৌষ্মিতা হয়ে উঠতে হবে, কারণ তখন তখন তো আমি আর উনি।
সত্যি না, সত্যি সত্যি মানে অদ্ভুত না, তখন আর কোনো আবরণ নেই, শুধুই মা তখন। একদম একদম তাই থাকো, এই সময়টা সবসময় থাকো। আজকে প্রচুর মানুষ এসেছেন, তোমার ভালোবাসার মানুষেরা। শেষ করব, সকলে ডাকছেন, কি বলবে শেষে?
হ্যাঁ, শেষে এটাই বলবো যে মায়ের মায়ের আশীর্বাদ সবার সঙ্গে সবসময় থাকুক, সবাই ভালো থাকুক।
মানে
আর মানে অর্পিতার ভালো হোক, তোমার ভালো হোক, আমি সবসময় বলেছি তুমিও একজন লড়াকু মানুষ, একজন মানে নিজে খেটে এই জায়গাটায় দাঁড়িয়েছো এবং এই চ্যানেলটা তৈরি করেছো। তো তুমি ভালো ভালো কাজ করো, তোমার আরও দর্শক সংখ্যা বাড়ুক এবং আমরা আমাদের দর্শকের কাছে আরও বেশি করে পৌঁছে যাই, কারণ দর্শকই আমাদের ঈশ্বর, তারাই মায়েরই আর একটা রূপ, তারা আছেন বলেই আমরা আছি। তাই সবার ভালো হোক আর সবাই বিশ্বাস রাখুন, মাকে ভালোবাসুন, আপনাদের যারা আপনারা যাদেরকে বিশ্বাস করেন সেই দেবদেবীর ওপর ভরসা রাখুন, সব ভালো হবে।
অ্যাকচুয়ালি একজনের আমন্ত্রণে আর একজনের নিমন্ত্রণে, না দুজনেরই একজন ইনভাইট করেছে অবভিয়াসলি পৌষ্মিতা, মানে আমার শাশুড়ি মা। আর মায়ের তো ডাকে, মা যদি একবার ডাকে তাহলে কেউ সেটা ফেলতে পারে না, মায়ের ডাকে তো আসতেই হয় অবভিয়াসলি। আর কালী পুজোতে আসা, তো আমি অনেকক্ষণ আগে এসেছি এবং আমি এসে চলেও যেতাম, কিন্তু এত সুন্দর পুজো হচ্ছিলো এতক্ষণ আমি আর যেতে পারলাম না, আটকে গেলাম। তো আমি প্রায় ঘন্টা দেড়েক ধরে পূজা হলো, তো আমি ওই পূজা দেখছিলাম আর কি, মায়ের পুজো। আর সত্যি কথা বলতে গেলে কি মনটা না শান্ত, মানে ভীষণ শান্ত হয়ে যায়, খুব শান্তি পাই আর কি, ভীষণ পিসফুল। কারণ ইউজুয়ালি তো আমরা কালী পুজোর সময় ছাড়া পুজোটা সব মানে সব সময় হয়, অনেকের বাড়িতেই হয়, কিন্তু আমাদের তো সৌভাগ্য হয় না সব বাড়িতে ইনভাইট ইনভিটেশন পাওয়ার। তো আজকে এখানে পুজো ছিল, তো খুব ভালো লাগছে এসে মায়ের ডাকে এসেছি এবং মাকে এসেই সবার আগে সবথেকে বেস্ট পার্ট যেটা হয়েছে, আমি এসেছি, আসার পরে পৌষ্মিতার মাসি আমাকে ডেকে আমাকে বলছে এদিকে এসো, এদিকে এসো, আগে মাকে দেখে যাও। তো আগেই আমাকে মায়ের সাথে দেখা করিয়েছে, তার মানে ডেকেছে, কারণ সবার আগে এসে আমি ওনাকে প্রথম ঢুকেই ওনাকে ওনার দর্শন পেয়েছি। আর মায়ের আশীর্বাদ তো আছে অবভিয়াসলি, তার জন্য
নিজেও তো খুব বিশ্বাস করো, তোমার ঘরেও আছে।
একদম, হ্যাঁ তুমি তো জানো, একদমই তাই, একদমই তাই। তো এটা তো খুব বিশ্বাস করি আর ভালোবাসি, বিশ্বাসে খুব ভালোবাসি মন থেকে। তো ভালো লাগছে মায়ের কাছে এসে, ভালো লাগছে। Thank you.
ছিল খাওয়া দাওয়ার।
দারুণ দারুণ, অপূর্ব।
খুব ভালো, জমিয়ে খেয়েছি। আর খাবার তো ভালো হবেই। কার খাবার, কার রান্না? আতেলের।
আতেল কিন্তু খুব কম তেল,
আতেল কম তেলে আতেল খুব ভালো রেঁধেছে।
এটা সব থেকে দরকার এখন।
ও আচ্ছা, একই তো প্রডিউস ইয়ে, হ্যাঁ, তোমাদের আহ, ইয়ে,
ডিরেক্টর আমাদের
হ্যাঁ
হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
মানে পরিবারের,
হুম, পরিবারেরই তাই,
পরিবারের, একই পরিবারের, একই পরিবারের, আরো ভালো, একদমই তাই।
একই পরিবারের সবকিছু, সেজন্য আরো ভালো লেগেছে।
প্লাস মায়ের কাছে আসা।
না, মায়ের কাছে আসা, তবে পরিবারের প্রতি পক্ষপাতিত্ব নয়, সত্যি সত্যি রান্না বান্না খুব ভালো হয়েছে আর সমস্ত ব্যাপারটাই খুব ভালো। আর পৌষ্মিতা তো খুব ভালো।
অনিন্দদা চাটনি খেয়ে খুব খুশি শুনছিলাম, চাটনি খেয়ে খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, জীবনে এত খাটনি, তারপরে একটু যদি চাটনি না পাই তাহলে কি করে হবে?
চাটনি,
এটা আমার খুব ভালো লাগে।
ডেজার্টস লাগবে না, একটু একটু তো ফিল দিতেই হবে, একটু তো মিষ্টির একটু সুইট না, বাঙালি আলটিমেটলি তো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। খেজুর আমসত্ত্ব অপূর্ব। না, vegetable chop was really very good, দারুণ। স্টাফিংটা এত ভালো ছিল।
পৌষ্মিতার পৌষ্মিতার তরফ থেকে আমি বলছি, তোমরাও ঠিক মতো খাওয়া দাওয়া করে নিও।
একদম।
Thank you. Thank you.
Namo.
তুই অনেক বড় হবি, তোর আশীর্বাদ করলাম, অনেক বড় অভিনেত্রী হবি, তুই আমার হিরোইন হবি।